এক নাম্বার প্রশ্ন আছে যে এক বোন আলহামদুলিল্লাহ ইসলামের বিষয়ে অনেক বেশি যত্নশীল সব কিছু অর্থাৎ ফরজ ওয়াজিদ এগুলো চেষ্টা করেন তো তিনি তার পরিবারের পরিবারে যায়ের সাথে দ্বন্দ্বলিপ্ত কথা বলে না তাদের সম্পর্ক নাই তিনি জানতে চান ইসলাম এটাকে কি বলবে। ইসলাম এটাকে বলবে যে আপনি সেই ব্যক্তি হয়ে যান যিনি আগে সম্পর্ক জোড়া লাগাবেন ইসলাম এটাই বলে যে আপনি সম্পর্ক জোড়া লাগান কথা বলুন সালাম দিন আপনি মানবিক সম্পর্ক আত্মীয়তার সম্পর্ক বজায় রাখুন আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি জান্নাতে যাবে না একটা বিষয় হচ্ছে আমাদের এই মোয়ামাতের ক্ষেত্রে বা মানুষের সাথে মেলামেশার ক্ষেত্রে দেখা যাবে সবার সাথে আমাদের সব কিছু বনিবনা হবে না তারপরেও আল্লাহর সন্তুষ্টির জন্য সম্পর্কটা বজায় রাখতে হবে শুধু আল্লাহর জন্যে যে আল্লাহ পাক রাখতে বলেছেন রাখছি আল্লাপাক আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করতে নিষেধ করেছেন করছি না এটা আল্লাহর জন্য তখন আপনি কষ্ট পাবেন না যখন আপনি আল্লাহর জন্য কিছু করবেন তখন আপনি আঘাতপ্রাপ্ত হলেও কষ্ট পাবেন না বিকজ আপনি আল্লাহর জন্য করেছেন আল্লাহপাক বোঝার তৌফিক দান করুন আমি জানি অবিবাহিত মেয়ে বা ছেলের মধ্যে কোনো বন্ধুত্ব সম্পর্ক ইসলাম হালাল বলেনি আজকে তো বিবাহের সেশন না ভাই আমরা বিবাহ নিয়ে আলাদা সেশন করতে পারতাম আমি বিবাহের প্রয়োজন অনুভব করছি বাসায় বলেছি দোয়া করেছি ইত্যাদি দিতে নারাজ এই কমন প্রশ্ন আর কি এগুলো সাধারণত আমাদের অনেকেরই প্রবলেম প্রথম কথা আমি যেটা বলবো ভাই সলিউশন হচ্ছে শোনেন বিয়ে করার আগে পড়াশোনা শেষ করার পড়াশোনা যা করার বিয়ের আগে করে নেন অ্যাটলিস্ট একটা লেভেল পর্যন্ত দাওরা ফারেক করে নেন মাস্টার্স অনার্স পাস করে নেন এম করে নেন একটা লেভেল পর্যন্ত আপনি শেষ করে নেন যদি এই লেভেল পর্যন্ত শেষ করার আগে আপনার চাহিদা খুব বেশি থেকে থাকে চরিত্র হেফাজত করতে কষ্ট হয় সেক্ষেত্রে আমি বলবো যে আপনি যদি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়ে থাকেন তাহলে পা যদি এই লেভেলে যাওয়ার আগে ইকোনমিক্যালি আপনি স্বাবলম্বী না হন তাহলে পা বাড়াবেন না রোজা রাখবেন এবং বেশি বেশি পড়াশোনা করবেন দিনের কাজের সাথে সম্পৃক্ত থাকবেন এবং ভালো মানুষদের সাথে মিলেমিশে থাকবেন একা থাকবেন না এভাবে ইনশাল্লাহ একটা পর্যায়ে আপনার বয়সটা একটু পরিণত হবে তারপরে বিয়ে করলে আপনার মধ্যে ম্যাচিউরিটি আসবে এটা হয়তো মনে হতে পারে আপনাকে যে চরিত্রটা হেফাজত করা এই সময়ের মধ্যে আমার জন্য কঠিন আমি জানি কঠিন কিন্তু এর পরের জীবনটা আরও কঠিন হয়ে যাবে এটা বিশ্বাস করেন যে পরের জীবনটা আরও কঠিন হয়ে যাবে পরামর্শ এক যদি আপনার চাহিদা দমন করার মতো আপনার ইমানি তাকাত থেকে থাকে ক্ষমতা থেকে থাকে আপনি আগে আল্লাহর বাস্তে দাওরা ফারেক করে নেন পড়াশোনাটা শেষ করে নেন তারপরে বিয়ে করে যদি আপনি দুর্বল হয়ে থাকেন তাহলে আমি অপশন বলবো যদি ইকোনমিক্যালি স্ট্রং হন বিয়ে করেন যেমন অনেকে থাকেন না বাবার টাকা আছে বা আপনার ভাড়া তুলে খেতে পারেন বা আপনার আবারই জমি আছে ইত্যাদি আপনার সামর্থ্য আছে আপনি তাহলে করে ফেলেন এটাতে আমি নিষেধ করব না বা আমি বলবো না যেটা এটা ভালো হবে না করতে পারেন কিন্তু যদি আপনার এখানে ইকোনমিক চাহিদা ইকোনমিক কোনো ব্যবস্থা না থাকে এবং ইকোনমিক অবস্থা খুব খারাপ থাকে এখানে আপনি বিয়ে করলে ঝুঁকিতে পড়বেন তখন আপনার পড়াশোনাটাও হবে না ঠিকমতো আপনার পরিবারের এই ঝামেলাগুলো ডিল করতে আপনার সময় চলে যাবে তখন আপনি পরে আফসোস করবেন যে আরও পাঁচটা বছর পরে বিয়ে করলে হয়তো ভালো হতো আর বিশ্বাস করেন একটা বিষয় সম্পর্কে আমাদের একটা আগ্রহ থাকে যখন ওটা পেয়ে যাবেন দেখবেন মনে হবে আসলে এমনই ছিল বিষয়টা ঠিক আছে বিষয়টা এমন আর প্রতিটা কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য করবেন এই জায়গায় গিয়ে দিনকে প্রাধান্য দিবেন দুনিয়াকে যদি দুনিয়াকে প্রাধান্য দেন আপনি ঠকবেন মহা ঠকা ঠকবেন আল্লাহর অবস্থা দিনকে প্রাধান্য দিবেন আল্লাহ বোঝার তৌফিক নাম এক ভাই প্রশ্ন করেছি ইসলামী ইতিহাস এবং অর্থনীতি বিষয়ক কার্যকরী বইয়ের নাম বলবেন হৃদয় আল্লাহর ভয় বৃদ্ধির উপায় কী এবং চব্বিশ ঘন্টা রুটিন কেমন হওয়া অনেকগুলো প্রশ্ন আছে ইসলামী ইতিহাসের উপরে ডক্টর আলী মোহাম্মদ সাল্লামি ওনার সিরিজগুলো পড়তে পারেন ডক্টর আলী মোহাম্মদ সাল্লাবি ওনার অনেকগুলো ইসলামিক হিস্ট্রি সিরিজ আছে এবং ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ এখানে গিয়ে দেখবেন ইতিহাসের অনেক বই আছে যেগুলো কেউ কিনছে না পড়ে আছে মানুষ কিনে না আপনারা কখনও গিয়েছেন আমাদের এটা ভুল ওখানে এমন অনেক বই আছে যেগুলো রেয়ার বই বাজারে পাওয়া যায় না আপনি ওখানে অনেক ভালো বই পাবেন আমরা যাই না যাওয়া উচিত ওখানে গিয়ে দেখবেন ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশে অনেক ভালো ভালো কিছু বই আছে এখানে হিস্ট্রি কিছু বই আছে যখন আলোকিত জ্ঞানীর কম্পিটিশন চলছিলো আমরা ওখানে গিয়েছিলাম এবং অনেকে আমাদের অনেক প্রতিযোগী সেখানে দশ বিশ হাজার টাকা করে বই কিনেছে মাসাল্লাহ এই বইগুলো আমাদের বাসায় এখনও আছে তো ওখানে যান এটা পাবেন আর ইসলামিক ইকোনমিক্সের ব্যাপারে আমি বলবো যে ওয়ান অ্যান্ড অনলি মুফতি তফি উসমানী দায়মাদ বারুকা তার তার ইসলামিক ইকোনমিক্সের সিরিজ আছে দশটা থেকে বারোটা বইয়ের একটা প্যাকেজ পাবেন ইসলামিক অর্থনীতির উপরে এটা পড়েন তবে এর সাথে এর সাথে সাথে অনার্স মাস্টার্সে যে ইকোনমিক্সের বইগুলো পড়ানো হয় সেটাও জানা উচিত ওইটা না জানলে আপনি এটা বুঝতে পারবেন না ঠিক আছে আল্লাহ এক ভাই শিক্ষা অর্জন ভাই না বোন আমি জানি না লিখেছেন যে শিক্ষা গ্রহণ করতে চান অনার্স লেভেলে পড়ছেন জেনারেল পড়াশোনা কি বাদ দিব এরকম জি না জেনারেল পড়াশোনা বাদ দিবেন না আপনি জেনারেল পড়াশোনার মধ্যে থাকবেন আপনি পরিবেশটার দিকে খেয়াল রাখেন যে জেনারেল যেখানে পড়তে যাচ্ছেন সেই পরিবেশটা কেমন এই পরিবেশ থেকে নিজেকে একটু সরিয়ে রাখার চেষ্টা করে কারণ এখানে ফ্রি মিক্সিং আছে আর কি এবং এই ফ্রি মিক্সিংটাকে তারা কিছু মনেই করে না এখানে আপনি ইমান হারাতে পারেন জেনাই লিপ্ত হয়ে যেতে পারেন আমার পরিবেশটা থেকে সতর্ক থাকেন আপনি জেনারেল সাবজেক্টগুলো পড়বেন সাবজেক্ট পড়বেন যে সাবজেক্টে আপনি পড়াশোনা করছেন ওই জ্ঞানটাকে ইসলামের কল্যাণে ব্যয় করার চেষ্টা করবেন পাশাপাশি আপনি কিছু ইসলামিক সাবজেক্টে পড়াশোনা করবেন ডিপ্লোমা কোর্সের মাধ্যমে বা আলে মোলামার কাছে গিয়ে সেটা হলো আল কোরআন অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ হাদিস ইসলামের আকিদা ফিক তুলনামূলক ফিক রাসুস জীবনী ইসলামের হিস্ট্রি এবং ইসলামিক অর্থনীতি এই কয়েকটা সাবজেক্ট আপনি পড়বেন বিষয়ভিত্তিক বইগুলো কিনবেন এবং আলে সহ থেকে যাবেন আলেমুলামার কাছে যাবেন যদি মেয়ে হয়ে থাকেন তাহলে মহিলা আলেমার কাছে যাবেন মহিলা মাদ্রাসায় যাবেন যদি ছেলে হয়ে থাকেন তাহলে আপনার জন্য সুযোগটা বেশি সহজ আপনারা যেতে পারবেন মোনামার কাছে ইনশাআল্লাহ একবার প্রশ্ন করেছেন যে ফ্যামিলির লোকজন নামাজি দিনই বিষয়ে লেখাপড়ার অভাব শিরকি আঁকিদা লালন করেন কী করণীয় করণীয় হচ্ছে তাদেরকে দাওয়াত দেয়া। তাদেরকে আকিদার সংস্কার করার জন্য দাওয়াত দেয়া বইপত্র পড়ানো তাদের সাথে ভালো ব্যবহার করা ঝগড়াঝাড়িতে না যাওয়া যেহেতু তারা নামাজই অ্যাটলিস্ট তারা নামাজ পড়ে নামাজ পড়েন এমন নয় তিনি লেখাপড়ার প্রতি প্রচুর অনিহা এর অনীহার কারণটা আমি বলে দিচ্ছি এটা হচ্ছে বস্তুবাদিতা যে যত বেশি বস্তুবাদী এবং দুনিয়ার পিছনে ঝুঁকবে তার পড়াশোনার অনীহা তত কম হবে টাকার পিছনে ছুটতে কম বলুন পরকালীন বিষয়গুলো নিয়ে আলোচনা বেশি করুন বাসায় তালিমের ব্যবস্থা করুন ফয়জুল কালাম রিয়াদ সালেহিন বা মুখা হাদিস এই টাইপের বইগুলো বাসায় রাখুন নিয়মিত তালিম করুন পড়াশোনার মধ্য দিয়ে ইনশাল্লাহ আপনার পরিবারের শিরকি আঁকিরা দূর করা সম্ভব দুনিয়াবি এলিম বলে আসলে কোনো কথা নাই এলিম আল্লাহর পক্ষ থেকেই এসেছে বসেন এইল মাল্লার পক্ষ থেকে এসেছে আমাদের পড়াশোনার উদ্দেশ্যটা দেখতে হবে আপনি ইংরেজিতে পড়াশোনা করছেন মনে করেন এটা আপনি দুনিয়াবি পড়াশোনা কেন মনে করছেন এই পড়াশোনা যদি আপনার মধ্যে থাকে আপনি ওয়ার্ল্ড অ্যাফেয়ার্সকে ডিল করতে পারবেন কারণ এগুলো সব ইংরেজিতেই ওয়ার্ল্ডের ইকোনমিক্সের বড়ো বড়ো বইগুলি ইংরেজিতেই জিও পলিটিক্যাল বইগুলি ইংরেজিতেই এবং ইভেন ওয়ার্ল্ডের অনেক স্কলার আছেন রিনাউন্ড স্কলার যারা ইংরেজিতে বই লিখেছেন ইংরেজিতে লেকচার দিচ্ছেন তো ওগুলো বুঝবেন কীভাবে এবং শিখবেন কীভাবে যদি আপনি ইংরেজি না জানেন তো এটা তো দুনিয়াবি না আপনাকে ওই জায়গায় ওরা যদি সিরকি কিছু পড়ায় কুপুরি কিছু পড়ায় সেটা স্কিপ করেন আপনি রেজাল্ট ভালো করার চেষ্টা করেন ওই জ্ঞানটাকে আপনি দিনের কল্যাণে কাজে লাগান আপনি ইসলাম শিখে ইংরেজিতে একটা বক্তব্য দেন আপনার বক্তব্য পুরো বিশ্বে ছড়িয়ে যাক এবং ওই বক্তব্যের ওসিলায় হাজার মানুষ ইসলাম কবুল করতে পারে ডক্টর জাকির নায়কের কথা শুনেছেন সব লেকচার তো ইংরেজিতেই তাই না এই লেকচার শুনে বহির্বিশ্বের কত মানুষ ইসলাম কবুল করেছে তো তার ইংরেজি পড়াশোনাটা কি দুনিয়াবি হলো দিনের ক্ষেতমত হয়েছে এভাবে চিন্তা করেন আসলে আমাদের মানসিকতার পরিবর্তনের প্রয়োজন আছে আমি রিকোয়েস্ট করব পড়াশোনার সময় দল দলীয়করণে যাবেন না পড়াশোনার টাইমটা পড়াশোনা করেন আপনি এগুলো সময় পাবেন পরে ইনশাল্লাহ এখন আপনার পড়াশোনা করার সময় বর্তমান বিশ্ব পরিস্থিতি থার্ড ওয়ার্ল্ড ওয়ার্ড নিয়ে প্রশ্ন করেছে প্রস্তুতি বিষয়ে জানতে চাই মনে করেন যে রাশিয়া ইউক্রেন যুদ্ধে মহাযুদ্ধ শুরু হয়ে গেল আপনি করবেনটা কি বলেন তো কী করার আছে আমার আপনি এখানে আলোচনা করেই বা কী করতে পারবেন এই কথা কোথায় পৌঁছাবে এই কথা যদি পৌঁছায়ও ওরা এই কথা দাম দিবে তো হাইপোথিটিক্যাল চিন্তা বাদ দিয়ে প্র্যাকটিক্যাল কিছু কাজ করেন যেমন ওই যে বললাম এই অর্জন করেন যদি আপনি পাঁচ বছরও বাঁচেন পাঁচ বছর জ্ঞান অর্জন করেন না কেন পাঁচ বছর জানানো যে আমল করেন আপনি হালাল রিজিকের ব্যবস্থা করেন আপনার পরিবারের আদর্শ ঠিক করেন আপনি পাঁচ বছর প্রতিটা দিন একটু পার্ট টাইম দেওয়াতে কাজ করেন পার্ট টাইম আল্লাহ রাস্তার সময় দেন তালিম করেন ইসলামের তাবলিক করেন হ্যাঁ মানব সেবামূলক কিছু কাজ করেন আপনি আমল নামা গোছান নিজের ফিকির করেন আর এই যে বিষয়গুলো এগুলো এগুলো হচ্ছে উচ্চ লেভেলের বিষয় যেগুলো আসলে রাষ্ট্রের জানা দরকার ব্যক্তি পর্যায়ে রাষ্ট্রের বেশি জানা জরুরি যে আমাদের সামনে ওয়ার্ল্ডটা কেমন হতে যাচ্ছে একটা প্রশ্ন আমার হাতে আছে ছয় বছরের বাচ্চা মেয়ের জন্যে আপনাদের কোনো কোর্স আছে কিনা আসলে এই বয়সের মেয়েদের জন্য কোর্স করে করানোর কোনো সুযোগ নাই। এদেরকে আসলে অ্যাকাডেমিক সেকশনে ভর্তি করে সময় নিয়ে নিয়ে পড়াতে হবে আর কি হ্যাঁ যদি আপনি সেকেন্ড হাফে চান যে সেকেন্ড হাফে আপনার এই মেয়েটা অন্য কোনো স্কুলে পড়ে তাহলে বিকেলবেলা আপনি নিয়ে আসতে পারেন সন্ধ্যার পরে আমাদের এখানে টিচাররা থাকবেন এদের মতো যে বাচ্চাগুলো আছে এদেরকে আলাদা করে বসিয়ে এক ঘন্টা দেড় ঘন্টা দুই ঘন্টা আমরা কোরআন কোরআন শেখানো গল্প বলা বা ভালো কিছু অ্যানিমেশন দেখানো ইত্যাদি এভাবে তাদেরকে আমরা শেখাতে পারবো ইনশাআল্লাহ আরেকটা কথা উনি ওই খরচ বই সম্পর্কে জানতে চেয়েছেন যিনি এই প্রশ্ন করেছেন এটা আমাদের প্রসপেক্টাসের দেয়া আছে আপনি সরাসরি প্রতিষ্ঠানে এসে এগুলো জানতে পারবেন ইনশাআল্লাহ আর জি ভাই ইনশাল্লাহ আমরা যদি স্টার্ট করি এখানে গার্ডিয়ান প্যানেল থাকবে ইনশাআল্লাহ হতে আমি এখানে সরাসরি ওই চেয়ারে না বসলেও ইনভলভ আছি আমার মেধা আমার শ্রম পরামর্শ দিয়ে ইনশাল্লাহ আমি চেষ্টা করব সাথে থাকার আর আমিও চাচ্ছি যে আমার যেহেতু বাচ্চা কাচ্চা আছে দেখতেই পারছেন ওদের জন্য পড়াশোনার কোনো প্ল্যাটফর্ম দরকার তো আমি আন্তরিকভাবে চেষ্টা করব ইনশাআল্লাহ প্রতিষ্ঠান সাথে আপনাদের সহযোগিতা কাম্য থাকবে ইনশাল্লাহ আমরা আপনাদের কোনো কমিটি যদি ফর্ম করতে হয় সেটাও করার চেষ্টা করব এছাড়া যত দিন যাবে হয়তো অভিজ্ঞতার আলোকে আমরা আরও অনেক অনেক কিছু শিখব সেগুলোও ইনশাআল্লাহ আমাদের প্রতিষ্ঠানে ইমপ্লিমেন্ট করা যাবে ইনশাআল্লাহ